আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel Mitu's kitchen and blog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গতকাল রাতে করেছিলাম লুচি। ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করা যায়। আমার বাচ্চারা লুচিটা খেতে খুব পছন্দ করে, এই জন্য মাসে একবার অন্ততপক্ষে ওদেরকে করে দেই। যেহেতু ডুবো তেলে ভাজা হয় এই জন্য কম দেওয়ার চেষ্টা করি। কিভাবে করি এই ফুলকো লুচি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। লুচি বানাতে আপনাকে এখানে ময়দাই নিতে হবে, আটা দিয়ে লুচি হবে না। আটা বলেন বা চালের গুঁড়া বলেন, কোনোটা দিয়েই এখানে লুচি হবে না। লুচির জন্য আমাদেরকে ময়দাই নিতে হবে। আমি এখানে নিয়েছি 1 চা চামচ লবণ। 2 কাপ ময়দার জন্য 1 চা চামচ লবণ একদম পারফেক্ট। 1 কাপ ময়দার জন্য এখানে আমি হাফ চা চামচ আপনারা লবণ নিতে হবে। আমি 2 কাপ ময়দা নিয়েছি, এর জন্য 1 চা চামচ লবণ নিয়ে নিলাম। লবণটা ময়দার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল, রান্নার সাদা তেল। আমি 2 টেবিল চামচ তেল নিয়েছি 2 কাপ ময়দার জন্য। 1 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ তেল নিতে হবে। ময়দার সাথে তেল খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। আর এই তেলটা অবশ্যই দিতে হবে। লুচি সফট, নরম আর ফুলকো করার জন্য এই তেলটা এখানে অবশ্যই অ্যাড করতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে আমাদেরকে এই তেলটা আটার সাথে মিলিয়ে নিতে হবে খুব ভালো করে। এভাবে একটু ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে যেন প্রতিটা ময়দার কণায় কণায় তেলটা লেগে যায়। কিভাবে বুঝবেন যে আটার সাথে তেলটা ভালোভাবে মিলে গেছে? আপনারা কিছুটা আটা নিয়ে এভাবে মুঠ করে ধরবেন। মুঠ করে ধরলে দেখবেন, যখন দেখবেন দলা হয়ে আছে তখন বুঝতে হবে তেলটা ভালোভাবে ময়দার সাথে মিশে গেছে। তারপর আমি এখানে পানি নিয়ে নিয়েছি। পানিটা নিয়েছি আমি কুসুম গরম পানি। এখানে আমি কোনো পরিমাপ বলতে পারছি না, কারণ এক এক ময়দায় পানির পরিমাণ এক এক রকম লাগতে পারে। আমি একটি মোটামুটি বড় মগে করে পানি নিয়ে নিয়েছি। এই মগ থেকে যতটুকু পানি লাগবে একটা সফট, মিডিয়াম সফট do বানাতে আমি ততটুকুই ইউজ করব। আমি অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটা বানিয়ে নিব। লুচির খামিরটা হবে আমরা যে রুটি বা পরোটা খাই এর জন্য যে খামির বানাই, মিডিয়াম সফট একটা ডো, সেই রকমই ডোটা হবে। ডোটা মেখে নিতে হবে ঠিক যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়েই। এটা সম্পূর্ণ আসলে আন্দাজের ব্যাপার। আমরা একবারে কখনোই পানিটা দিব না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মাখিয়ে নিব।
যখন পাত্রটা থেকে সম্পূর্ণ আটাটা একদম উঠে আসবে আর পারফেক্টলি মথা হয়ে যাবে, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা এখন পারফেক্টলি হয়ে গেছে। আর একটু পানি লাগবে, আমি পানি অ্যাড করে দিচ্ছি। এই যে আমার ডোটা মথা হয়ে গেছে, মিডিয়াম সফট একটা ডো হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কনসিস্টেন্সিটা, বা আমার সবটুকু পানি এখানে লাগেনি, আধা অর্ধেক কাপের একটু বেশি লেগেছে। এখন এই ডোটার উপরে আমি সামান্য তেল ব্রাশ করব, তেল মিশিয়ে নিব। তেল হাতে নিয়ে আমি ডোটার উপরে মাখিয়ে দিব, যেন ডোটা ড্রাই আউট না হয়ে যায়। তেলটা মাখিয়ে রাখলে আপনার উপরে ডোটা শক্ত হয়ে যাবে না, খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। তেলটা ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা ফুড র্যাপার অথবা ঢাকনা দিয়ে আমরা এই ডোটাকে ঢেকে রেখে দেব, যেন বাতাসটা গিয়ে আমাদের ডোটাকে শক্ত না করে দেয়। এভাবে ঢেকে আমরা যে কোনো এক জায়গায় রেখে দেব 30 মিনিট। 30 মিনিট পর আমরা এই ডোটা দিয়ে লুচি বানানো শুরু করব। অপেক্ষা করছি 30 মিনিট। এই 30 মিনিটের মাঝেই আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে কিছু চিকেন ফ্রাই করে নেব। তান্দুরি চিকেন ফ্লেভারের একটা চিকেন আমি ম্যারিনেট করে রেখেছি। বাচ্চারা লুচিটা এই চিকেনটা দিয়ে খেতে খুব পছন্দ করে। যতটুকু সময় আমাদের আটাটা ম্যারিনেট হতে লাগবে ততক্ষণে আমরা এই চিকেনটা ভেজে নেব। এই চিকেনটা সরিষার তেল দিয়ে ভাজতে হয়। চিকেনটা ভাজতে আমার প্রায় 20 মিনিটের মতো লেগে যাবে। যতক্ষণে আমার আটা ম্যারিনেট হতে থাকবে ততক্ষণে আমি চিকেনটা ভাজার জন্য দিয়ে দিলাম। চিকেনগুলো আমি স্যালো ফ্রাই করব, এর জন্য একটু সময় বেশি নেবে। যদি আমি এই চিকেনগুলো ডিপ ফ্রাই করতাম হয়তো বা এত সময় লাগতো না, 10 থেকে 15 মিনিটে চিকেন ফ্রাই হয়ে যায়। আমি একটা সাইড 10 মিনিট ফ্রাই করেছি। 10 মিনিট হবার পর আমি চিকেনগুলোকে অপর সাইডেও 10 মিনিট ভেজে নেব, এর জন্য উল্টিয়ে দিলাম। যেহেতু এটা স্যালো ফ্রাই করছি সেজন্য একটু সময়টা বেশি নেবে ভেতর পর্যন্ত কুকড হতে। চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে আমার লুচিগুলো বেলতে চলে যাব। এদিকে আমার প্রায় 30 মিনিট হয়ে গেছে, চিকেনগুলো আমার হয়ে গেছে। চিকেনগুলো তুলে নেওয়ার পর আমি এখন ডোটা নিয়ে বসেছি লুচি বানাবো বলে। এই যে আমার ডোটা দেখেন একদম সফট হয়ে গিয়েছে।
তেল মাখিয়ে রেখেছিলাম, এর জন্য একটুও ড্রাই হয়ে যায়নি। এখন এখান থেকে ছোট ছোট করে বল কেটে ডোগুলোকে আমি ছোট ছোট বলের শেপে ভাগ করে নিব, যেন লুচি বেলতে সুবিধা হয়। এই যে এই পরিমাণে ছোট ছোট মিডিয়াম সাইজ, মিডিয়াম থেকে একটু কম ছোট বলের শেপ করে আমি ডোটাকে সম্পূর্ণ ছোট ছোট কিউব করে ভাগ করে নিচ্ছি। গোল গোল বলের শেপ করে দিয়েছি, ছোট ছোট রসগোল্লার মতো একটা মিষ্টি শেপের সমান করে নিয়েছি। এদিকে আমার ছোট্ট শেফ চলে এসেছে আমার পাশে, সেও বল বানাবে, তাকেও ছোট্ট একটা বল বানাতে দিয়ে দিয়েছি। আমাকে কিচেনে দেখলেই তার খুব আগ্রহ হয়, সে মাঝে মাঝে এসে আমার সাথে রান্নাঘরে এটা ওটা করতে চায়। ভালোই লাগে বাচ্চারা এগুলোর সাথে করলে, দেখা যায় ওদের খাবারের প্রতি আগ্রহটা বাড়ে। যেটাই বানানো হচ্ছে সেটা ওরা আগ্রহ নিয়ে খায় যে হ্যাঁ আমি এটা বানিয়েছি বা বানানোর সময় ছিলাম, আমি দেখেছি। এই যে ছোটো ছোটো বল করে নিয়েছি, এই বল আমার 2 কাপ ময়দা থেকে প্রায় 20 থেকে 22টার মতো বল হয়েছে। এই 20 থেকে 22টা বল লুচি আপনারা যদি চান আর একটু ছোটো করে নিতে পারেন, বাট আমি মিডিয়াম একটা সাইজ রেখেছি। এখন চলে যাচ্ছি বেলতে। আমি একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে নিয়েছি, পিঁড়িতে দিয়ে দিলাম সামান্য তেল। আমাদের লুচিটা তেল দিয়েই বেলতে হবে, এখানে শুকনো আটা দিয়ে বেলা যাবে না। লুচিগুলোকে একটু চেপে চেপে বেলতে হবে, আমরা সাধারণত যেভাবে রুটি বেলি সেভাবে নয়, একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে এটাকে বড় আর পাতলা করে নিতে হবে। লুচিটা পাতলা হলে খেতেও ভালো লাগে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিটেলস যে কিভাবে এগুলো বেলে নিয়েছি। আমি একটা একটা করে বেলে একটা বড় একটা ট্রে নিয়ে নিয়েছি, ট্রের মধ্যে রেখে দিয়েছি। আপনাদেরকে একটু পুরুত্বটা দেখিয়ে দেই। এই যে সাইজটাও দেখিয়ে দিচ্ছি, মিডিয়াম একটা সাইজ, ছোট্ট, এরকমই হয় লুচির সাইজটা সাধারণত। আমি আরেকটি লুচি নিয়ে নিয়েছি। এইবার একটু তেলটা একটু বেশি দিয়েছি, তেলটা একটু সামান্য বেলার সময় বেশি নিলে হয় কি রুটিটা বেলতে খুব সুবিধা হয়, লুচিটা বেলতে গেলে উঠে আসে না। এই যে সুন্দর তিনবার চারবার চাপ দিলেই সুন্দর লুচির শেপটা চলে এসছে। আপনারা এরপর হাত দিয়ে সুন্দর গোল করে নিতে পারবেন। একটু চেপে চেপে কর্নারগুলো একটু চেপে চেপে দিলেই দেখবেন পাতলা হয়ে গোল হয়ে শেপ হয়ে যাচ্ছে। এভাবে আমি একটা একটা করে লুচি, সবগুলো লুচি বেলে নিব।
এদিকে আমার ছোট শেফ আবার চলে এসেছে, সে এখন লুচি বেলতে চলে এসেছে। রান্নার সময় ও খুবই ডিস্টার্ব করে, কিন্তু মাঝে মাঝে বিরক্ত হয়ে আবার মাঝে মাঝে ভালোও লাগে। দুষ্টু মিষ্টি করতেই থাকে দিন ভরে। এই যে এখনও আমাকে ডিস্টার্ব করতে চলে এসেছে। আমি লুচিগুলো বেলে নিচ্ছি, এখন এসে শুরু করেছে মা আমিও বেলবো। তো মানা তো করা যায় না, খুব দুষ্টু। প্রথমে আমি ওকে এই লুচিটা ভেজে দিব। একটা লোহার কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। লুচিগুলো সাধারণত ডুবো তেলেই ভাজতে হয়। তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা একটুখানি ডোর টুকরো ফেলে আমি চেক করে নিলাম। তেলটা বেশ গরম হয়ে এসেছে। আমি এখন একটা লুচি ছেড়ে দেব। লুচিগুলো আপনাতেই ফুলে ওঠে। এটা আমার প্রথম লুচি। প্রথম লুচিগুলো দেখা যায় অনেক সময় তেলের টেম্পারেচার ঠিক না থাকলে ফুলতে চায় না, তারপর এটা মাশাআল্লাহ ভালোই ফুলেছে। লুচিগুলো সাধারণত ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে এক একটা লুচি ভাজা হয়ে যায়। আর লুচি বেশিক্ষণ ভাজলে সেটা শক্ত হয়ে যায়। সো আমাদেরকে এটা সাদা সাদা থাকতেই নামাতে হবে, সামান্য একটু কালার আসবে, তারপর আমাদের এটা নামিয়ে নিতে হবে। আমি একে একে সবগুলো লুচি ভেজে নিচ্ছি। লুচি ভাজার সময় পাশে যে তেলটা আছে তা চামচ দিয়ে লুচির গায়ে দিয়ে দিলেই লুচিটা সুন্দর করে ফুলে উঠবে। লুচিগুলো একবার বেলে নিলে তখন আর ভাজতে খুব বেশি সময় লাগে না। একটার পর একটা লুচি দেবো আর 10 সেকেন্ডের মধ্যে লুচি রেডি। দেখেছেন কি সুন্দর ফুটবলের মতো ফুলে উঠেছে লুচিগুলো। আমি একে একে মোটামুটি সবগুলি লুচি এভাবে ভেজে নিব। একটু চাপ দিয়ে ধরলেই দেখেন ফুলে উঠেছে। কি সুন্দর মজা লাগে দেখতে। আমি এখানে লোহার কড়াইটা ব্যবহার করেছি। লোহার কড়াইটা আমার যে কোনো ধরনের ভাজা পোড়ার জন্য খুবই ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো ধরনের প্যান ইউজ করতে পারেন। ঠিক আছে, আর লম্বা করবো না ভিডিওটা। এভাবেই আমি সবগুলো লুচি একে একে ভেজে নিয়েছি। আর লুচিগুলো একটু সাদা করেই ভাজা ট্রাই করবেন, তাহলে আর ক্রিস্পি হয়ে যাবে না, খুব সুন্দর সফট আর নরম থাকবে অনেকক্ষণ। সবগুলো লুচি আমার ভাজা হয়ে গেছে। সবগুলো লুচি খুব সুন্দর করে ফুলেছে। তো কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই আমাকে জানাবেন। লাইক করবেন যদি ভালো লেগে থাকে, কমেন্ট করতেও ভুলবেন না। আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে অবশ্যই আমার এই রেসিপিগুলো শেয়ার করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন তাহলে এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই একটি ক্লিক করে রাখবেন, যেন আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।